এই দেখুন মোচা কিন্তু সেদ্ধ করে আমি জল ফেলে দিইনি, কত সুন্দর কালার এসেছে। এরম করে আর একটু রস, এই যে জল জলটা আছে, এই যে জলটা জল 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 আছে, এই জলটা ভালো করে আমি টানিয়ে ভাজা ভাজা করে নেব। তারপরে লাস্টে একটু গরম মশলা দেবো, বাটা গরম মশলা, খেতে বিশাল টেস্ট। কত সুন্দর মোচা গলে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর কিছুই দেবো না, শুধু এই আর একটু হবে, তারপরে লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, আর কিছুই দেবো না। সুন্দর লাগবে খেতে। অনেকে চিনি দেয়, তা কিছু দেওয়া লাগবে না, চিনি দিলে কিন্তু সেই স্বাদ পাওয়া যায় না। মানে চিনি চিনি দিলে আমার তরকারিটা সেই স্বাদ পাই না, আর খাই না চিনি দিয়ে। একটু ভাজা ভাজা হবে, আমি তারপর লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বাটা গরম মশলা, কেনা না, কেনা গুঁড়িগুলো দিলে কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না। নিজেরা দারচিনি লবঙ্গ এলাচ বেটে সেই বাটা মশলা একটুখানি দেবে, বেশি না, অল্প, হাফ চামচের মতন দেবে। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু শুকনো শুকনো হবে, দেখুন ভিজে ভিজে আছে একটু, আর একটু শুকোবে, ভাজা ভাজা হবে। দেখুন বন্ধুরা, আমার এই মোচা ভাজাটা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো, আর দেবো না, এটুকুই দেবো। আর অল্প একটু তেল দিয়ে লাস্টে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এরম মোচা ভাজা খেতে বিশাল টেস্ট। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম আর একটু ঝাল ঝাল করার জন্যে, মশলাটায় কম লঙ্কা ছিল। দেখুন কত সুন্দর হয়েছে। এরম করে আপনারা একবার করে খাবেন, একবার দেখবেন যে কত সুন্দর লাগে। তাহলে ঘন্ট ঘন্ট তেমন ভালো লাগে না, এটাই বেশি ভালো লাগে। রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। ইউটিউবে আছে আর ফেসবুকে আছে।